আমরা মনে করি লুৎফুজ্জামান বাবরের মুক্তি বিএনপির জন্য শক্তি, আন্দোলনের জন্য শক্তি, বাংলাদেশের মানুষের জন্য শক্তি। লুৎফুজ্জামান বাবর বের হলে বিএনপি আরও সুসংগঠিত হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবার সেই পূর্ণরূপে ফিরে যাবে এবং সাধারণ মানুষের কাছে যেভাবে লুৎফুজ্জামান বাবর তিনি বারবার মানুষের কাছে গিয়েছেন, মানুষের সমস্যা সমাধান করেছেন, সেভাবে মানুষ তাকে আবার সেই ত্রাতার ত্রাতার ভূমিকায় দেখতে পাবে এবং মানুষের কাছে তিনি আবার সেই লুৎফুজ্জামান বাবর হিসেবে ফিরে আসবেন।
এটা একটা আনন্দের খবর, কারণ নির্দোষ লোক এতদিন জেলখানায় বন্দি করে রাখছে, তাই বাইর হইলে বা বাইর হইতেছে, তো এটা একটা আনন্দের কথা না।
দীর্ঘ যাবৎ এরকম কোনো ওনার দ্বারা কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং ওনার সুসম্মান আছে এবং আমরা সবাই ওনাকে ভালোই জানি, যথেষ্ট সম্মান করছি। তবে ওনার মুক্তি কথা শুনে আমরা খুব খুশি হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ওনারে আর ভালো রাখুক। আসলে কি আমরা রাজনীতিক বুঝি না, আমরা ব্যক্তি মানুষ চিনি। রাজনীতিক।